ব্যাপার?
কি
লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ?
লুকিয়ে লুকিয়ে দেখাবো না। এই যে
বাহ, কি সুন্দর বলো।
কালো জাম,
হ্যাঁ,
কালো আমার জাম, জাম আমার কালো।
কি সুন্দর তুমি খেয়ে যাচ্ছ। হ্যাঁ,
তুমি খাবে?
আমি কি খাই? আমার তো নিজেরই আছে। ঠিক আছে, যখন আমি আমারটা দেবো না তখন বুঝতে পারবে। এটা খাচ্ছ তো?
আহ,
আমি আর তোমাকে দেবই না, ঠিক আছে, বলে দিলাম। আমি আর তোমাকে দেবই না, বলে দিচ্ছি।
এটা কি মিষ্টি।
কি মিষ্টি! ও, আমার থেকেও মিষ্টি? হ্যাঁ, আমার থেকেও মিষ্টি।
হুম,
তাহলে তুমি ওটাই খাও, আমি আর কোনো সময় চাইলেও পাবে না। দেখো, আমার তো আর এত বড় বড় নয়, বাবা, হেভি সাইজ। আর এটা কয়টুকু দেখাও তো, এখানে আছে কিনা।
তোমার থেকে
এটাও তো অনেক বড় হয়ে যাচ্ছে।
এই জামটা ভালো।
এটা একটা ভালো, খাও খাও দেখি খাও। ও কি স্বাদ, সেই স্বাদ না একদম। আমি যখন বলি যে একটু খাও, সেই সময় তো খাও না, আর এই বেলা এত সুন্দর করে চুষে চুষে খাচ্ছ কেন?
এটা হচ্ছে ভালো লাগে খেতে, তাই
ভালো লাগে খেতে?
ডাক্তার বলেছে খেতে।
ও, এটা খাওয়া ভালো বলো।
হুম, মিষ্টি কালো জাম।
আর বইয়েরটা ভালো লাগে না, তাই না? তাই তো।
বইয়েরটা বারো মাস পাবো, এটা কি বারো মাস পাবো?
ও, বইয়েরটা বারো মাস পাওয়া যায়?
হুম
হ্যাঁ, তাই নাকি?
হুম,
আচ্ছা, আজ থেকে বারো মাস আর পাবে না, সিজনেই পাবে একবার। ঠিক আছে, মনে থাকে জানি কথাটা।
এটা সিজনে পাওয়া যায়, এটা এটা সিজনের ফল।
হ্যাঁ
আর বইয়েরটা তো বারো মাসের ফল।
ঠিক আছে, আর পাবে না।
হুম হুম।
সিজনের ফল, আর সিজনের ফলটাই খেয়ে থাকতে হবে, আর পাবে না, বলে দিলাম তোমায়।
আট মাসের ফল খেয়ে যাচ্ছে, সিজনের ফল খাওয়া ভালো।
না, ভালো, খাও খাও খাও, ঠিক আছে।
তুমি খাবে?
না, আমি খাই না, তুমি খাও। আর আর হাত বাড়ানোর চেষ্টা করো না, ঠিক আছে? অন্য কালো জামের দিকে বলে দিচ্ছি, আর হাত বাড়াবে না। হাতটা এক জায়গায় রেখে দাও, সরে যাও হাতটা, আর চাইবে না। এটা খেয়েই শান্তি থাকো।